আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যাচ্ছি জুমার নামাজ পড়তে। আর ভাই, জুমার নামাজ পড়তে যাও ভাই, খালি চোখে তো চাওয়াই যায় না, যে অবস্থা দেখেন কি পরিমাণ রোদ। আর এখন হইতেছে আপনার শীতের দিন, এখনই যে রোদ, আল্লাহ জানে, খালি চোখে তো চাইতেই পারি না। আর গরম আসলে যে কি হবে ভাই, একমাত্র আল্লাহ পাকি ভালো জানে। যারা সৌদিতে আসতে চাচ্ছেন আসেন, যদি রোদ সহ্য করার মতো ক্যাপাবিলিটি আপনার থাকে তাহলে আসেন, কোনো সমস্যা নাই, আসেন। আর যদি কষ্ট করতে পারেন তাহলে আসেন। আর যারা বাপের হোটেলে খাইছেন এতদিন, কোনো কাজ কাম করেন নাই, তারা ভাই সৌদিতে আসেন। যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ সহ্য করার মতো আপনার যদি সার্ভাইভ করার মতো যদি আপনার ক্ষমতা না থাকে ভাই, তাহলে কিন্তু আপনি টিকতে পারবেন না। যারা খালি বাপের হোটেলে বসে বসে খাইছেন তারা আইসেন না। আর যারা কষ্ট করতে পারেন, আর ভালো লোক ধরে, একমাত্র বাপ ব্যতীত কিন্তু বিদেশে আসেন। যদি বাপ নিয়ে আসে তাহলে আইসেন, যদি মামা খালু সলিমুদ্দি কলিমুদ্দি হয় তাহলে ভাই আইসেন না, তাহলে কিন্তু জীবনটা বরবাদ হয়ে যাবে। যা দিয়ে আসবেন সবগুলো ধ্বংস হয়ে যাবে।